গর্তের বাহিরে থাকা সাপের লেজ দেখে অনুমান করা ঠিক না সাপটি কত বড় হতে পারে। তেমনি একটি মানুষের পোশাক আশাক দেখেও তাকে বিচার করা ঠিক না সে এরকম। আপনি যেমনটা ভাবছেন, যেই দৃষ্টিকোণ থেকে ভাবছেন, আপনি তেমনটি দেখছেন। তবে আপনি যা দেখছেন তা যে অনেক সময় সঠিক হবে এটার কোনো মানে নেই বা কথাও নেই। আপনি যা দেখছেন অনেক সময় সেটি ভুলও হতে পারে, সেটির কোনো মানেও না থাকতে পারে। ধরুন আপনি গর্তের বাহিরে ছোট্ট একটু লেজ দেখতে পারলেন, আপনি বুঝলেন এটি একটি সাপের লেজ। আপনি টেনে তাকে বের করার চিন্তা করলেন এবং তার আগে ভেবে নিলেন এই সাপটি আর কতটা বড় হতে পারবে, এর লেজ যখন এতটুকু, এই সাপটি হয়তো এতটুকু হবে। এটা অনুমান করে যখন আপনি সেই সাপের লেজ ধরে টান দিলেন, তখন দেখা গেল মস্ত বড় এক সাপ, যেই সাপ আপনাকে গিলে খেয়ে ফেলতে একাই সক্ষম। ঠিক তখন আপনার পরিণতি কি হবে? তাই কাউকে ছোট ভেবে তার পেছনে লাগা ঠিক না। আমি এই সাপের ছোট্ট একটি উদাহরণ দিয়ে এই জিনিসটি বোঝানোর চেষ্টা করলাম যে সমাজে এরকম অনেক মানুষ আছে যে বিপদগ্রস্ত থাকে, টেনশনে থাকে, নর্মালি চলাফেরা করে এবং আপনি সেই মানুষটাকে দুর্বল ভেবে আঘাত করে ফেললেন। তবে এমনও হতে পারে সে আপনার থেকে অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাবান, তবে তার ক্ষমতা কখনো সে জাহির করে না বা কাউকে সে দেখাতে চায় না। ঠিক একই রকমের আপনি যদি একজন মানুষকে তার পোশাক দেখে বিচার করেন, দেখা গেল ওই মানুষটাকে আপনি যা ভাবলেন ওই মানুষটা তার থেকে অনেক অর্থবিত্ত এবং আপনার থেকেও কয়েক গুণ বেশি, এমনকি আপনাকে সে কেনার কয়েকবার ক্ষমতাও রাখে। তাহলে আপনার পায়ের নিচে কি মাটি থাকবে? থাকবে না। আপনি তাই কোনো রকমই পারেন না একজনের পোশাক দেখে তাকে বিচার করতে যে সে এমন, তাই এত টাকা আছে, সে এতটুকু পড়ালেখা জানে বা জানে না, এগুলো ভাবার কোনো সুযোগ নেই। আসলে মানুষ মানুষের পোশাক আশাক তার পছন্দ মতো পরে, পছন্দ মতো ক্রয় করে, যেটা তার কাছে ভালো লাগে সেটাই কিন্তু সে পছন্দনীয়ভাবে কেনে। আপনার পছন্দ হবে না সেটা ভেবে কিন্তু কেনে না। তাই কারো পোশাক আশাক দেখে তার যোগ্যতা যাচাই করতে যাবেন না, তার কত টাকা পয়সা আছে এটি যাচাই করতে যাবেন না। দেখা গেল একটা সময় আপনি দেখবেন যে আপনি তার তুলনায় আসলে কিছুই না, তার থেকে আপনি অনেক গুণ বেশি তুচ্ছ। তাহলে কিন্তু আপনি নিজেকেও ক্ষমা করতে পারবেন না, সমাজের কাছেও কিন্তু আপনি অপমানিত হবেন। সেরকমই সাপের লেজ ও মানুষের পোশাক আশাক দেখে কাউকে বিচার করা ঠিক না, কারণ বাপের উপরে বাপ যেরকমের থাকে, দাদা হয় সেরকমের কিন্তু বড়র পরে বড় থাকে, বড়র কোনো শেষ হয় না। তাই মানুষকে আঘাত করার আগে ভাবুন, আপনি যাকে আঘাত করছেন নরম ভেবে, সে যদি একবার চেতে যায়, আপনার পরিণতি ঠিক কি হবে? এবং আপনি যাকে পোশাক দেখে গরিব মনে করছেন, সে যদি তার বড়লোকি ভাব আপনার সামনে দেখানোর চেষ্টা করে, তাহলে আপনি ঠিক কোন জায়গায় পৌঁছাবেন? এ সকল বিষয় মাথায় রেখে আসুন আমরা সকলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একসাথে পথ চলি, বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।